হ্যালো বন্ধুরা, ALIZA'S KITCHEN-এ সবাইকে স্বাগত। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে চুষি পিঠে। তো শুরু করা যাক। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গরম জল করে নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো। এই গরম জলটাতে আমি একটু লবণ দিয়ে চালের গুঁড়োগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সেই গরম জলগুলো একটু বাকি রেখে এটাতে একটু একটু করে মেখে নিচ্ছি। এই যে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এগুলো সরু সরু করে বানিয়ে নেব। এই পিঠেগুলো বানাতে তেমন কিছু লাগে না, খুব সহজেই হয়ে যায়। অনেকে অনেক রকম শেপ দেয়, আমি যেভাবে বানাচ্ছি এটা আমার কাছে সহজ মনে হয়। আপনারা এইভাবে বানাবেন, এটা আসলে একটা ট্র্যাডিশনাল পদ্ধতি। তো দেখেন আমি কিভাবে করছি। ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এই বাস, এই করলাম, একবার দিচ্ছি, রাখছি আর পিছলে ঠেলে দিচ্ছি। এই তো, এই যে এই যে দেখুন, ব্যাস। এইভাবে করে করে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব একটু একটু করে। আপনারা চাইলে ছোট বড় আকারে বানাতে পারেন। এই যে এবার নিয়েছি গরম দুধ। দুধটা গরম করে নিলাম। তো এটা হচ্ছে গরুর দুধ, আপনারা যে কোনো দুধ দিয়ে বানাতে পারেন। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর চিনি। চিনি আপনারা স্বাদ মতো দেবেন। এটাকে ফুটিয়ে নিয়ে ভালো করে, এই যে দেখুন ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর চুষি পিঠেগুলো আমি দিয়ে দেব। তো আপনারা এটা গুড় দিয়েও বানাতে পারেন, আমি এখানে চিনি দিয়ে করেছি, বা খেজুরের গুড় দিয়ে বা যে কোনো পাটালি দিয়ে আপনি আপনারা বানাতে পারেন এটা। এখন তেমন কিছু আর দিতে হবে না, যা দেওয়ার হয়ে গেছে সব কিছু। এখন একটু ফুটতে দিতে হবে। এটা ছিল দু লিটার দুধ আমি নিয়েছি, শুকিয়ে এক লিটার করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, ঘনত্বটা ভালো হবে। এই ফুটে গেলেই হয়ে যাবে। একটু নেড়ে নিয়েছি সুন্দর করে, একটু ঢাকনা চাপা দিয়ে দেব, তারপর হয়ে যাবে। এখন রেডি।
বাটিতে তুলে নিচ্ছি। গরম গরম পরিবেশন করার পালা। আপনারা চাইলে ঠান্ডা করেও খেতে পারেন। সরি বন্ধুরা, আমার একটু গলাটা ধরে গেছে। তো আপনারা শীতের দিনে এরকম বানাবেন আর মজা করে খাবেন, আর কেমন হয়েছে আমাদের জানাবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।